একটি প্রশ্ন এসেছে যে একজন ভাই বললেন যে ওনার ছেলে জাহাজে থাকে, জাহাজে মেরিন ইঞ্জিনিয়ার, জাহাজে থাকে, জাহাজে বিভিন্ন দেশে মহাসমুদ্রে চলাফেরা করে, একবার গেলে জাহাজের মধ্যে 4, 5, 6, 7 মাস থাকে। এখন সে নামাজ কিভাবে পড়বে? কি কসর পড়বে নাকি সম্পূর্ণ নামাজ পড়বে? একটি গুরুত্বপূর্ণ মাসআলা। জাহাজে বহু মানুষ থাকে, অবস্থান করে। আমি কসরের বিষয়ে আগেও মাসালা দিয়েছিলাম, তো ইনশাল্লাহ যেহেতু কসরের কথাটা আসছে, জাহাজের ক্ষেত্রে আসছে, ইনশাল্লাহ কসরের উপরে ইনশাল্লাহ আবার আমরা সংক্ষিপ্ত আলোচনা করে দেব। কারণ আল্লাহর বিধান ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাত, মানে নামাজ যে সংক্ষিপ্ত করা, নামাজের ছোট করা, 4 রাকাত নামাজ 2 রাকাত করা, সফর অবস্থায় আল্লাহর বিধান। প্রিয় ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও নামাজ কসর করতেন সফর অবস্থায়। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা যেতাম, যখন সফরে বের হতাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর অবস্থায় তিনি নামাজকে ছোট করতেন, আলা রাকাতাইনি, 2 রাকাত করে ফেলতেন 4 রাকাত নামাজে। ফাইন্নাহু লা ইয়াজু আলা রাকাতাইন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাতের উপরে নামাজ নিতেন না সফর অবস্থায়। এখন এই সফর তো আপনার যানবাহন, যে কোনো যানবাহন, আপনার জলভাগে হোক আর স্থলভাগে হোক, আপনি গাড়িতে চড়েন, ট্রেনে চড়েন, জাহাজে চড়েন, প্লেনে চড়েন, এই সবগুলো সফর অন্তর্ভুক্ত। সুতরাং যে প্রশ্নটা এসেছে, জাহাজের মধ্যে 5-6 মাস থাকে, জাহাজ থেকে নামে না, জাহাজ তো বিশাল জাহাজ, এর ভিতরে খাওয়া, চলাফেরা, থাকা, খেলার মাঠও আছে কোনো কোনো জাহাজে। তো এই জাহাজে যে অবস্থানটা, কিভাবে নামাজ পড়ে? জাহাজ তো চলতেছে, এখানে এসে 5-6 মাস থাকে। যদি জাহাজ কোনো বন্দরে থামে, কোনো বন্দরে যদি জাহাজ থামে 15 দিন, যে 15 দিন এখানে অবস্থান করবে বা 15 দিনের থেকে বেশি অবস্থান করবে, তাহলে এই থামা অবস্থায় পুরা নামাজ পড়তে হবে। বুঝা আসছে কি না? থামা অবস্থায় পুরা নামাজ পড়তে হবে জাহাজে। যদি কোনো বন্দরে বা কোনো স্থানে জাহাজটি থেমে থাকে 15 দিন বা তার চেয়ে বেশি, তখন নামাজ কসর করা যাবে না, 4 রাকাত ফরজ নামাজে 4 রাকাতে পড়তে হবে। আর যদি চলমান থাকে, জাহাজটা চলমান থাকে, বিভিন্ন দেশে যাচ্ছে, চলমান আছে জাহাজ, সাগরে নদীতে চলছে, তখন কিন্তু আপনাকে কসর করতে হবে, দুরাকাত নামাজ পড়তে হবে 4 রাকাত ফরজ নামাজে। ফরজ নামাজের কসর হয়, সুন্নাহ নামাজের কি হয় না, কসর হয় না। সুন্নাহ নামাজ যেমন আসরের 4 রাকাত সুন্নাহ, জোহরের সুন্নাহ 4 রাকাত সুন্নাহ, বা ঈশার নামাজের 4 রাকাত সুন্নাহ, এগুলো যদি কেউ পড়তে চায় পুরা পড়তে হবে, আর না পড়লে কোনো গুনাহ হবে না, এটা মাফ হয়ে গেছে, আর পড়ার দরকার না, যেহেতু ফরজটাই কসর হয়ে গেছে, ছোটো হয়ে গেছে, আর সুন্নত নফলের প্রয়োজন না, তো ভিতরের নামাজ পড়তে হবে। মাগরিবের নামাজ ফরজ 3 রাকাত 3 রাকাতে পড়বে, ফজরের নামাজ 2 রাকাত ফরজ 2 রাকাতে পড়বে। হ্যাঁ, যদি সুন্নতটা পড়ার সুযোগ থাকে সুন্নতটা পড়া ভালো, না পড়লে গুনাহ হবে না, যেহেতু ফজরের সুন্নতের গুরুত্বের কথা আসছে হাদিসে। প্রিয় ভাইয়েরা, এই কসর আপনি যখন গাড়িতে চড়েন, আপনি যখন ট্রেনে চড়েন, প্লেনে চড়েন, যে কোনো যানবাহনে চড়েন, যদি আপনি সফরের দূরত্বে যান কসর পড়তে হবে। এই কসর ধরা হবে 48 মাইল দূর থেকে, আপনার নিজ বাসস্থান থেকে কত মাইল? 48 মাইল, 77 কিলোমিটার। মতান্তর আছে এর মধ্যে, কম বেশি মতানৈক্য আছে, তবে প্রসিদ্ধ মত আবু হানিফা রাহিমাহুল্লাহর মত অনুযায়ী কত মাইল? 48 মাইল, 77 কিলোমিটার দূরে গেলে তাই কসর নামাজ পড়তে হবে, অর্থাৎ 4 রাকাত নামাজ ফরজে 2 রাকাত পড়তে হবে। এই কসর ধরেন আপনি ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন, সেখানে 15 দিন থাকবেন এই নিয়তে, বা 15 দিনের বেশি থাকবেন, তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে? কসর করা যাবে না। কারণ আপনি ঢাকাতে 15 দিন বা তার চেয়ে বেশি থাকবেন, তখন কসর করা যাবে না। এখন যদি আপনি 15 দিনের নিয়তে গেছেন অথবা এক মাসের নিয়তে গেছেন, সেখানে তো আপনি কসর করতে পারবেন না, 4 রাকাত নামাজ পড়তে হবে ফরজ নামাজ। এখন যদি আপনি এক সপ্তাহ পরে ফিরে আসেন কোনো কারণে, অসুবিধা নাই, আপনার নিয়ত ছিল কত? 15 দিন বা তার চেয়ে বেশি। আবার দেখা যায় আপনি ঢাকাতে গিয়েছেন কুমিল্লা থেকে এক সপ্তাহের নিয়তে অথবা 4 দিনের নিয়তে গিয়েছেন, কিন্তু কোনো কারণে কাজ সারতে পারেন নাই, 20 দিন হয়ে গেছে, দেখা যায় 12 দিন হয়ে গেল। আপনি তো গেছেন কয়দিনের নিয়তে? 4 দিনের বা 4 দিন, এক সপ্তাহের নিয়তে, 12 দিন 15 দিন হয়ে গেল। আবার দেখা যায় আরও দুদিন থাকতে হলো, 16 দিন 17 দিন হয়ে গেল, তারপর আমার কসর করতে হবে, কাজ সারে নাই, আরও থাকতে হলো 4 দিন, তারপর কী করতে হবে? কসর পড়তে হবে। যদিও 15 দিনের বেশি হয়ে গেছে, ওই যে আপনার নিয়ত 15 দিন, 15 দিনের কম, আপনার নিয়ত ছিল এক সপ্তাহ বা 15 দিনের কম, কিন্তু কারণে কারণে রয়েই গেছেন, দেখা যায় 20 দিন 25 দিন হয়ে গেল, তখন আপনাকে কসর করতে হবে। কারণ আপনি কোন দিন যে ফিরবেন এটা নির্ধারণ করতে পারতেছেন না, কোনো কারণে বেশি দিন হয়ে গেছে, তখনও কি করতে হবে? কসর করতে হবে। বুঝা আসছে কি না? আর বেশি আপনি গেছেন এক মাসের নিয়তে ঢাকাতে কুমিল্লা থেকে, কিন্তু আপনি এক সপ্তাহের মধ্যে চলে আসছেন, ওই এক সপ্তাহ আপনি কসর পড়বেন না, কি পড়তে হইব? পুরা নামাজ পড়তে হবে। যেহেতু আপনি গেছেন কয়দিনের নিয়তে? এক মাসের নিয়তে। এক মাসের নিয়তে গিয়ে আপনি এক সপ্তাহ পরে ফিরে আসছেন কোনো কারণে, কিন্তু আপনি এক সপ্তাহ নামাজ এটা পুরো নামাজে পড়তে হবে নিয়তের কারণে। বুঝা আসছে কি না প্রিয় ভাইয়েরা? আর ইমামের পিছনে যদি আপনি সফর অবস্থায় নামাজ পড়েন, সফর অবস্থায় আপনি 2 রাকাত নামাজ পড়বেন, ফজরের কি বল ফরজ নামাজগুলো। এখন আপনি ইমামের পিছনে একটানা করছেন, তখন কিন্তু আপনাকে পুরা নামাজ পড়তে হবে। একা পড়লে আপনি কসর পড়বেন, 4 রাকাত ফরজ নামাজে 2 রাকাত পড়বেন, কিন্তু ইমামের পিছনে পড়লে আপনাকে পুরা নামাজ পড়তে হবে। কেন? যেহেতু ইমাম মুকিম, ইমাম যেহেতু মুকিম স্থানীয় লোক, উনি 4 রাকাত পড়বে, আপনি ওনার একটা করছেন যেহেতু, তখন আপনাকে 2 রাকাত পড়ে সালাম ফিরে যেতে পারতেন না, আপনাকে 4 রাকাত আদায় করতে হবে। বুঝা আসছে কি না? মজবুক হইলেও 4 রাকাত পড়তে হবে, কারণ আপনি ইমামের পিছনে 2 রাকাত পাইছেন, আপনি মুসাফির মানুষ, তারপর আপনাকে 4 রাকাত মাসবুক হইলেও পরবর্তীতে 2 রাকাত আদায় করতে হবে, অর্থাৎ 4 রাকাত পড়তে হবে। কিন্তু ইমাম যদি আবার মুসাফির হয়, কি হয়? ইমাম যদি মুসাফির হয়, ধরেন ইমাম জোহরের নামাজ 4 রাকাত জায়গা 2 রাকাত পড়বে, এখন আপনিও মুসাফির, তাহলে তো অসুবিধা নাই, ইমামও মুসাফির, আপনিও কি মুসাফির। হ্যাঁ, যদি মুসাফির ইমামের পিছনে কোনো মুকিম নামাজ পড়ে, কি ইমামের পিছনে, মুসাফির ইমামের পিছনে মুকিম নামাজ পড়ে, যে মুকিমে 4 রাকাত পড়তে হবে, কিন্তু ইমাম হলো মুসাফির, উনি 2 রাকাত পরে সালাম ফিরাই ফেলবে, তো সালাম ফিরাই ফেললে তখন মুকিম সালাম ফিরাবে না, 4 রাকাত নামাজে ইমাম সাহেব 2 রাকাত পরে সালাম ফিরাই ফেলবে, মুকিম দাঁড়াইয়া বাকি নামাজ আদায় করবে, 4 রাকাত পড়তে হবে। উনি প্রয়োজনে আগে বলে দিবে যে আমি তো মুসাফির, আমি 2 রাকাত পরে সালাম ফিরাই ফেলবো, আপনারা দাঁড়িয়ে বাকি নামাজ পড়ে ফেলবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে নামাজের কত সুন্দর সিস্টেম, বুঝাচ্ছে কি না? সফর কখন ধরবেন? আপনি ঢাকার উদ্দেশ্যে বা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করছেন কুমিল্লা থেকে, নিজ এলাকা নিজ গ্রাম মহল্লা পার হওয়ার পরেই সফর হুকুম। নিজ এলাকা পার হওয়ার পরেই কি, যে নিজ আমার বাড়িকে দেখা যাচ্ছে না, আমি একটু দূরে চলে গেছি, নিজ মহল্লা পার হওয়ার পরেই সফরের হুকুম হয়ে যাবে। আপনার যদি নিজ এলাকা পার হওয়ার পরে আপনার 2টা গ্রাম পরে 4টা গ্রাম পরে আপনি নামাজ জোহর পড়বেন, যদি একা পড়েন তাহলে আপনাকে 2 রাকাত পড়তে হইবে। কয় রাকাত? যেহেতু আপনি বের হয়েছেন ঢাকার উদ্দেশ্যে, আপনি তো সফরের উদ্দেশ্যে বের হয়েছেন, নিয়ত সফরের, ঠিক আছে। হ্যাঁ, যদি কোনো কারণে আপনি বাড়ির থেকে সফরের উদ্দেশ্যে বের হয়েছেন, অর্ধেক পথ গিয়ে আবার ফিরে আসছেন, ওই যে দুই রাকাত কসর পড়ছে, কসর ঠিকই আছে, আপনার নিয়ত সফর ছিল, কোনো কারণে না ফিরে আসছেন, বুঝে আসছে কি না? কারো ঢাকাতে একটা বাড়ি আছে, কুমিল্লাতে একটা বাড়ি আছে, ঢাকাতেও সে থাকে, কুমিল্লাতেও সে থাকে। এখন সে ঢাকায় গেল মুকিম, 4 রাকাত নামাজ পড়বে, কুমিল্লাতেও কি মুকিম 4 রাকাত নামাজ পড়বে। শুধু আসা যাওয়ার পথে, নিজ মহল্লা পার হওয়ার পরে আসা যাওয়ার পথে যে নামাজটা পড়বে, তখন কি পড়তে হবে? মুসাফিরের হুকুম, তখন 2 রাকাত পড়তে হবে একা পড়লে, বুঝে আসছে কি না? আবার ঢাকাতে নিজ মহল্লা যাওয়ার আগ পর্যন্ত সে মুসাফির, নিজ মহল্লা চলে গেলে আবার কি হয়ে যাবে? মুকিম হয়ে যাবে। এইভাবে মুসাফিরের অনেক মাসালা আছে। তো যে প্রশ্নটা করেছেন জাহাজের থাকা অবস্থায় নামাজ কীভাবে পড়বে, আমি আবারও বলছি, কেউ যদি জাহাজে দেখা যায় জাহাজে উঠছে, তো বিশাল জাহাজ, তো তার চাকরি জাহাজে, বুঝছেন, জাহাজ তো গ্রামের মতো বড় জাহাজ, এর মধ্যে বাজার আছে, মাঠ আছে, সব কিছু আছে। তো এখানে সে থাকে এই জাহাজের মধ্যে, যদি জাহাজ চলমান থাকে তাহলে মুসাফিরের হুকুম। আর জাহাজ যদি কোথাও 15 দিন অবস্থান করে কোথাও, তখন ওই জায়গা ওই সময় কী হবে? তিনি মুকিম হয়ে যাবে। এ হলো সফরের মাসালা। আর কেউ যদি সফর অবস্থায়, খুব মনোযোগ, সফর অবস্থায় নামাজ কাজা হয়েছে, হতে পারে না? সফর অবস্থায় নামাজ কী হয়েছে? কোনো কারণে পড়তে পারে নাই, সফর অবস্থায় কোনো কারণে নামাজ পড়তে পারে নাই, এখন তাকে নামাজটা আদায় করতে হবে। এখন সে বাড়িতে চলে আসছে, বাড়িতে চলে আসছে, এখন জোহরের নামাজ কয় রাকাত পড়বে? জোহরের নামাজ তিনি 2 রাকাতে পড়বে, কারণ ওনার কাজাটা হয়েছিল সফর অবস্থায়। কোন অবস্থায়? সফর অবস্থায় কাজা হয়েছে। সফর অবস্থায় কাজা হয়ে যাওয়ার কারণে এখন তিনি বাড়িতে চলে আসছে। এখন যেহেতু সফর অবস্থা আছে, নামাজ কাজা হয়ে গেছে, কিন্তু এখন তো বাড়িতে চলে আসছে, এখন তার মুসাফির না, এখন তো কিনা মুসাফির না। এখনও তিনি এই সফর অবস্থায় যে কাজা হয়েছে 2 রাকাত সফর অবস্থায় জোহর পড়তে হইতো, এখন বাড়িতে এসে কাজার নামাজ পড়লে কয় রাকাত পড়তে হবে? 2 রাকাত। 4 রাকাত পড়লে নামাজ হবে না। এই জন্য মাসাল, আপনি ইচ্ছাকৃত যদি সফর অবস্থায় 4 রাকাত নামাজ পড়েন, জোহরের নামাজ একা একা পড়ার সময় নামাজ হবে নাকি? আল্লাহর বিধান মানতে হবে। বলে আমার তো কষ্ট হচ্ছে না, আমি তো আরামে আছি, আরামে থাকলেও আপনাকে আল্লাহর বিধান মানতে হবে। আপনি সফর অবস্থা আছেন, আসরের সময় আসরের নামাজ আপনি বাড়িতে এসে গেছেন, আপনি পুরা নামাজে পুরা সময়টা সফরে ছিলেন, কিন্তু আসরের সময় আরও 20 মিনিট আছে, আপনি বাড়িতে পৌঁছে গেছেন। বাড়িতে পৌঁছে গেলে কিন্তু আর সফর হুকুম থাকে না, আপনি এখন 2 রাকাত পড়লে হয়তো না, এখন পড়তে হবে কয় রাকাত? 4 রাকাত। যদি আপনি আপনার এলাকা ঢুকার আগে না কোনো মসজিদে নামাজটা পড়তেন, আপনার বাড়ি হয়তো আর 1 কিলোমিটার আছে, একটু দূরে আপনি আসেন, এখনও বাড়িতে পৌঁছেন নাই, নিজের মহল্লা এখনও আসেন নাই, তাহলে কিন্তু ঠিক আছে আপনি 2 রাকাত পড়লে হয়তো 4 রাকাত আসরের নামাজে, কিন্তু আপনি মাগরিবের সূর্য ডুবার আগেই আরও 20 মিনিট আগেই আপনি বাড়িতে চলে আসছেন, যেহেতু বাড়িতে এসে গেছেন এখন কিন্তু কসর পড়লে আর হবে না। প্রিয় ভাইয়েরা, এভাবে যে কোনো মাসালা আমরা জানার প্রয়োজন ইনশাল্লাহ আমরা প্রশ্ন করব, আমরা ইনশাল্লাহ জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, জবাব দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা সহিশুদ্ধভাবে দিনের মাসআলাগুলো, শরীয়তের বিধিবিধানগুলো আমাদেরকে পালন করার তৌফিক দান করুক, আমিন বলুন।